আপনি যদি আপনার মনের আশা পূরণ করতে চান তাহলে রাতে ঘুমানোর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের দুইটি খাস নাম যদি আপনি পড়ে ঘুমাতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের সকল আশা পূরণ করে দেবেন। রাতে যখন আপনি বিছানায় ঘুমাতে যাবেন তখন আল্লাহ রাব্বুল আলামিনের দুইটি খাস নাম আপনাকে পড়তে হবে। পড়ে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনার মনের সকল আশাগুলো আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নাম ধরে ধরে যদি আমরা আল্লাহ তাআলাকে ডাকি তাহলে আল্লাহ পাক আমাদের ডাকের সাড়া দেবেন। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। নয় নম্বর পারা, তেরো নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন, সাত নম্বর সূরা আরাফ, আয়াত নম্বর একশত আশি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার সুন্দর সুন্দর গুণবাচক নাম রয়েছে, তোমরা আমাকে এই নাম ধরে ডাকো। আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য গুণবাচক নাম রয়েছে, তার ভিতরে আল্লাহ তাআলা দুইটি খাস নাম যদি আপনি ঘুমাতে যাওয়ার আগেই আপনি পড়তে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার মনের সকল আশাগুলো পূরণ করে দেবেন। আর এই দুইটি খাস নাম রয়েছে সূরা ইখলাসের ভিতরে। সূরা ইখলাস তো আমাদের সবারই মুখস্থ, এটা একটা বরকতপূর্ণ সূরা। সূরাটি ছোট হতে পারে কিন্তু আল্লাহ তাআলা এই সূরার ভিতরে বরকত কল্যাণ রেখে দিয়েছেন অপরিসীম। সূরা ইখলাস যদি আপনি একবার তেলাওয়াত করেন তাহলে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দান করবেন। যদি আপনি সূরা ইখলাস দুইবার তেলাওয়াত করতে পারেন তাহলে আপনার আমলনামায় আল্লাহ তাআলা বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব দান করবেন। যদি আপনি সূরা ইখলাস তিনবার পড়তে পারেন তাহলে তিরিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষ যদি সূরা ইখলাস দশ বার তেলাওয়াত করতে পারে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তার জন্য বিশাল অট্টালিকা বানাবেন। সুবহানাল্লাহ। তাহলে ঘুমাতে যাওয়ার আগে আল্লাহর দুইটি খাস নাম এই সূরা ইখলাসের ভিতরে রয়েছে, এই দুইটা নাম আপনাকে পড়ে এরপরে ঘুমাতে হবে, তাহলে আল্লাহ পাক মনের সকল আশা পূরণ করবেন। সেই নামটি হলো, প্রথম হচ্ছে আস-সামাদ। আস-সামাদ এই একটি নাম, আরেকটা হচ্ছে আল্লাহু, আল্লাহু সামাদ। এখানে পরপর দুইটি নাম, এই দুইটা খাস নাম আপনি যদি পড়ে বিছানায় যেতে পারেন তাহলে আল্লাহ আপনার মনের সকল আশা পূরণ করবেন। আপনি দুঃখে আছেন, কষ্টে আছেন, আল্লাহ তাআলাকে বলেন, এই নামগুলো জপে আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করেন, দেখবেন আল্লাহ পাক আপনার দুঃখ কষ্ট দূর করে দেবেন। আপনি টেনশনে আছেন, হতাশাগ্রস্ত আছেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার হতাশা কাটিয়ে দেবেন। আপনার সন্তান কথা শোনে না, অনেক মা বোনেরা তাদের অভিযোগ যে সন্তান কথা শোনে না, তাদের আনুগত্য করে না। আপনি আল্লাহর এই খাস নাম পড়ে আল্লাহর কাছে দোয়া করেন, আপনার সন্তান আপনার আনুগত্য করবে, আপনার বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ।
এখানে আল্লাহ পাকের দুইটি খাস নাম, একটা হচ্ছে আল্লাহ আর একটা হচ্ছে সমাদ। এই দুইটা নাম আপনাকে পড়তে হবে। সমাদ এত সুন্দর একটা নাম যে নামের বরকত কল্যাণ রয়েছে অনেক। একজন হিন্দু ব্যক্তি, সে ব্যক্তি শুধু বলতো সনাম সনাম সনাম। সনাম শব্দের অর্থ হলো মূর্তি। সে তার মূর্তিকে ডাকতো, কিন্তু তার সেই মূর্তি কখনো তার ডাক শোনে নাই। হঠাৎ করে একদিন তার জবান থেকে সনামের পরিবর্তে বের হয়ে গেল সমাদ। তখনই সে যে দোয়াটা করেছিল তার মনের আশা পূরণ হয়ে গেছে। তখন সে একজন আলেমের কাছে গিয়ে বলতে, হুজুর আমি তো সনাম সনাম বলে ডাকি, কিন্তু আজকে সমাদ বলেছি, এই সমাদের ভিতরে কি আছে? আলেম ব্যক্তি বললেন, সমাদ হলো আল্লাহ রাব্বুল আলামিনের একটি খাস নাম, যার কারণে আল্লাহ তাআলা আজকে তোমার দোয়াকে কবুল করেছেন। কারণ সমাদ বলে আল্লাহ পাককে ডাকলে আল্লাহ পাক সাথে সাথে বলবেন লাব্বাইকা ইয়া আব্দি, আল্লাহ তাআলা বান্দার ডাকে সাড়া দেবেন। তখন ওই হিন্দু ব্যক্তি ওই আলেম ব্যক্তিকে বলল যে আমি সনাম সনাম বলে আমার মূর্তিকে ডেকেছি, কিন্তু সে আমার ডাক শোনে নাই। আজকে সমাদ সমাদ বলে ডাকার কারণে আল্লাহ তাআলা যেহেতু আমার ডাক শুনেছেন, সুতরাং আমি এখনই কালেমা পড়ে ঈমান গ্রহণ করতে চাই। প্রিয় ভাইরা আমার, এই জন্যে বিছানায় যাওয়ার আগে আপনি যে আমলটি এভাবে করবেন, ইয়া সমাদু ইয়া সমাদু ইয়া আল্লাহু ইয়া আল্লাহু, এভাবে কয়েকবার পড়ে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনার মনের সকল আশা পূরণ করবেন ইনশাআল্লাহ।